হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া, চলে আসলাম আবারও সকাল সকাল তোমাদের সামনে একটা মিষ্টি ব্লগ হাতে করে নিয়ে। সকাল সকাল দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝুলকালি ঝাড়পোছ করছি। কারণ একটাই কারণ, কালকে দেবো লক্ষ্মী পুজো। তো তার আগে একটুখানি বাড়িঘরটা ঝাড়পোছ করে নিচ্ছি, একটুখানি ঝুলকালিগুলো ঝেড়ে নিচ্ছি, যতটা ঝাড়তে পারি, যতটা পরিষ্কার করে রাখতে পারি, এই আর কি। তো সেই কারণে যতটা সম্ভব ঝেড়ে পুছে নিয়ে সকালবেলা চোখটা খুলে নিয়ে কোনো রকম চোখে মুখে জল দিয়ে একদম কোমর বেঁধে লেগে গেছি বন্ধু কাজে। তো দেখতেই পাচ্ছ একদম মন প্রাণ খুলে একদম কাজ শুরু করে।
বাবা মোটামুটি কাজকর্ম করে বন্ধুরা ঘরে ঢুকলাম। কাজকর্ম বলতে ঘর পোস্টটা ঝাঁটাঝাটি হলো, ঝুলকালিগুলো ঝাড়া হলো, উঠোনটা ঝেঁটানো হলো, ঠাকুর ঘরটা মোটামুটি পরিষ্কার করা হলো। এগুলো করতে করতে মেয়েও এই যে ঘুম থেকে উঠে পড়েছে। মামা গুড মর্নিং বলে দাও সবাইকে। তো এবার মেয়েকে উঠাবো, মেয়ে ব্রাশ করবে, মেয়েকে খাওয়াবো, আমিও একটু কিছু খেয়ে নেবো। তারপরে ঘর মোছা। আজকে জামা কাপড় কাচা সেরকম কিছু নেই, আছে বলতে শুধু আমার একটা নাইটি আর মেয়ের দুটো প্যান্ট আর জামা। এগুলো এ কটা কাচলেই হয়ে যাবে। ছাগলের চালাটা ছাটাবো, ঘরটা মুছবো, ব্যাস কাজ খতম। তো চলো আসছি, তারপরে হাঁপিয়ে যাচ্ছে, হাঁপ লাগছে। একভাবে করছি তো, আমি তো কাজ করি আর একটু বসি, কাজ করি আর একটু বসি, আর জ্বর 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 লাগছে, গলা বসে গেছে। তো চলো, এত পরিমাণে খিদা পেয়েছে না বন্ধুরা, সেটা বলার বাইরে কিছু বলার নেই। প্রচুর পরিমাণে খিদা পেয়েছে। বালতি করে জল এনেছি, এ দেখো ঘরটা যে মুছে খাবো সেই ক্ষমতাটা নেই, মনে হচ্ছে আগে খেয়ে নি। তারপরের জন্য মেয়েকে এই দেখো, মেয়েকে বসিয়ে দিচ্ছি দুধ নিয়ে, যে বলছি তুই একা একা আজকে একটু খা, আমি কফি খেয়ে বিস্কুট দিয়ে, এই যে বিস্কুট নিয়ে বসেছি, বিস্কুটটা দিয়ে খাবো, খেয়ে নিয়ে তারপরে ঘর মুছবো, রান্না করবো, গ্যাস মুছবো, তারপরে বাসন বার করবো। ঠাকুর আজকে প্রচুর কাজ বন্ধুরা, প্রচুর কাজ, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। দেখো প্রচুর কাজ, কখন কি করবো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা।
তো চাপ যতই হয়ে যাক না কেন বন্ধুরা, মাথায় হাত দিয়ে বসে থাকলে তো আর হবে না, পেট তো আর মানবে না বলো। তো সেই কারণে বসিয়ে দিলাম রান্না। তো এই দেখো এদিকে প্রায় এক পিঠ মাছ ভাজা হয়েও গেছে, মাছটা উল্টে দিলাম। তো আর এক পিঠ ভাজা হলেই হয়। তার মাছটা দেবো ঝাল বন্ধুরা, ঝোল করবো না, যেহেতু যতই হোক ফ্রিজে তো ছিল, ঝোল করলে অতটা টেস্ট লাগবে না, তার জন্য ঝোল করবো না, ঝালই দেবো। আর চাল কুমড়ো ভাজা।
এই দেখো বন্ধুরা, রান্নাঘর একবারে ধোয়া মাজা করে গ্যাস ট্যাস মেজে এই যে একবারে পুরো টিপটপ করে রাখলাম। এবার স্নান দান করে এসে নিয়ে ঠাকুরের নাড়ুটা বানাতে বসবো। একবারে পুরো টিপটপ হয়ে গেছে রান্নাঘর। তো চলো এবার চটপট করে রান্নাটা এসে, সরি রান্না বলছি, চটপট করে এবার স্নান দানটা করে আসি। আর ওইদিকে দেখি কী কী কাজ আছে।
এই দেখো বন্ধুরা ঠাকুরঘরের এই অবস্থা। এই যে এবার ঠাকুরঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ফিটফাট করে তোমাদের সামনে আনবো, ঠিক আছে? তার আগে ঠাকুরঘরটা তোমাদের সামনে শো করছি না। তো যাই হোক, তারপরে এই যে বরমশাই খেয়ে দেয়ে নিয়ে বিকালবেলা চলে যাচ্ছে কাজে, আর পুজোর বাজারও একেবারে রাত্রেবেলা করে নিয়ে আসবে।
এই দেখো বন্ধুরা, ঠাকুরের বাসন সব কিছু বার করা হয়ে গেছে। বারটার করে নিয়ে মানে বসে বসে ভাবছি, আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসন কটা মাজবো না কি সকালবেলা ভোরবেলা উঠে মাজবো, এখনই মেজে নি বলো।
এখনই মেজে নিই, এখন মেজে নিলে কাল ভোরবেলা এমনি কালকে অনেক কাজ আছে, একটু চাপটা কম থাকবে, এখনই মেজে নিই। চলো। এই দেখো বন্ধুরা, একবারে বাবা হাঁপিয়ে গেছি, থালা বাসন সব কিছু মেজে নিয়ে চলে এসেছি। এবার নারকলটা কুড়াবো, কুড়িয়ে নাড়ুটা বানিয়ে রাখবো। থালা বাসন একদম মাজা ঝকঝকা তকতকা কমপ্লিট, এই যে ঝুড়িতে করে উল্টে রেখেছি। তো চলো নাড়ুটা করে নিই।
এই দেখো বন্ধুরা, আর এদিকে বলতে না বলতে আমি আর পুচকে বাবু সাজিয়ে ফেলেছি প্রায় ঠাকুরঘরটা। তো পুচকে বাবু একটুখানি টয়লেটটা ঠাকুরের আসনে পেঁচিয়ে দিচ্ছিল, আমি ওকে কারেন্টে হাত দিতে দিইনি, যতই হোক বাচ্চা মানুষ। তো যতটা পেরেছি দুজন মিলে সাজিয়েছি, কীরকম হয়েছে না হয়েছে অবশ্যই জানাবে কেমন বন্ধুরা, কীরকম লাগছে যতটা পেরেছি সাজাতে।
এখন বন্ধুরা কাপড় টাপড় চেঞ্জ করে বসেছি ঠাকুরের জন্য নাড়ু বানাতে। তো এবার নাড়ুটা বানাবো। এখন নারকলটা কুড়াচ্ছি, আমাদের তিশামণি এতক্ষণ বাইরে ছিল না, হাতে হাতে এগুলো একটু না করলে তো হয় না। তিশামণি গেছিলো কালকে আরো শিক্ষক দিবস, ওদের স্যারদের জন্য জিনিস টিনিস কিনতে। তো এবার ও বাড়ি আসলো, এবারে নারকলটা আমি কুড়াচ্ছি, কুড়িয়ে নিয়ে তারপরে গুড় মাখিয়ে ভালো করে তারপরে নাড়ু করবো। তো চলো চটাপট করে করে নিয়ে, এদিকে ঘুরে তো কথা বলতে নেই, তাই এদিকে ঘুরে কথা বলে নিয়ে আবার এদিকে মুখটা ননস্টপ হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি চটপট করে করে নিই।
আর এই দেখো বন্ধুরা, এইদিকে নারকোলটা টাল দিয়ে নিয়ে গুড়ের সাথে তারপরে এই যে বসে পড়েছি নাড়ু করতে। ক্যামেরাটা যেহেতু ধরে দিয়েছে তিশামণি, তো তিশামণি এখন বানাতে পারছে না, কিন্তু তিশামণিও হাতে হাতে করবে।
বাজে বন্ধুরা রাত্রি 10:30, 10:45, এখনই বরমাসের কাজ দিয়ে বাড়ি আসলো, আর পুজোর বাজারও করে নিয়ে চলে এসেছে। তো চলো বাজারগুলো মিলিয়ে দেখি সব ঠিকঠাক করে নিয়ে এসেছি কিনা। আমি পড়েছিলাম ঘুমিয়ে, তো ডাকলো উঠলাম। তো যাই হোক চলো বাজারগুলো মিলিয়ে দেখি সব ঠিকঠাক এনেছি কি।
তো বরমশাই এনেছে এদিকে এই যে খই, চিড়ে, মুরকি, তারপরে ব্যাগের মধ্যে রয়েছে ফল প্রসাদ, ফুল, বাতাসা, মুরকি, মানে যা যা লাগে আর কি সমস্ত কিছু। তারপরে এদিকে এনেছে যে মিষ্টি, সন্দেশ, সমস্ত কিছু। ওইদিকে আমি নাড়ু করে ঢেকে রেখেছি, ঠিক আছে। তো মোটামুটি ঠিকঠাকই এনেছে বন্ধুরা, যতটা দেখছি এখন পর্যন্ত তো দেখছি ঠিকঠাক এনেছে। তো এবার যতটুকু পাচ্ছি এই ফুলটা এই সাজির মধ্যে রাখছি, কেননা ফুলটা যেন নষ্ট না হয়ে যায়। তো যাই হোক, এখন একটুখানি আবারও ঘুমিয়ে পড়বো বন্ধুরা, ভাত টাত দিয়ে নিয়ে, কেননা কালকে যেহেতু অনেকটা ভোরবেলা উঠবো, তাই আজকে আর বেশি রাত করে একদমই ঘুমানো যাবে না। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, আজকের মতন টাটা বাই বাই করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কীরকম লাগে না লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা বাই বাই। তো একটুখানি সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো, আমিও সবার পাশে আছি, ছিলাম, থাকবো। সদা সর্বদা Happy dp Family-র সাথে যুক্ত থেকো। Tata, good night.